নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি ফুলকপি দিয়ে রুই মাছের ঝোলের রেসিপি নিয়ে। এইভাবে বানালে খেতে দুর্দান্ত লাগবে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন খুব সহজেই ঝটপট কীভাবে বানিয়ে ফেলবো ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। এটা বানানোর জন্য সবার প্রথমে আমি তিন পিস মাছকে আগের থেকে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম দশ মিনিট আগে। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে লম্বা লম্বা করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা ছোট সাইজের ফুলকপিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। একটা বড় টমেটোর হাফকে কেটে নিয়েছি। এক টুকরো আদা, ছ থেকে সাত কোয়া রসুনকে আমি পেস্ট করে নেব। নিয়েছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এদিকে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন একে একে মাছগুলোকে দিয়ে দিলাম। তিন থেকে চার মিনিট পর মাছটাকে আমি উল্টে নিচ্ছি। মাছটাকে আমি একেবারে কড়া করে ভাজবো না আর কাঁচাও ভাজবো না। যখন লাল কালার হবে তখন আমি মাছটাকে তুলে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেছে, মাছের অন্য পিঠটাও দেখুন ভাজা হয়ে গেছে। এরপরে এই মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা তেজপাতা, হাফ চামচ গোটা জিরে। ফোড়নটাকে নাড়াচাড়া করে নিলাম পনেরো থেকে কুড়ি সেকেন্ড। ফোড়নটা নাড়াচাড়া করে নেওয়া হয়ে গেছে। দিয়ে দিলাম কেটে রাখা আলু, কেটে রাখা ফুলকপি। আলু আর ফুলকপিটাকে লাল লাল করে ভেজে নেব। প্রায় চার থেকে পাঁচ মিনিট সময় ধরে আলু আর ফুলকপিটাকে ভেজে নেব, যতক্ষণ না ফুলকপি আর আলুর কালার চেঞ্জ হচ্ছে। দেখুন ভাজতে ভাজতে আলু আর ফুলকপির কালার চেঞ্জ হয়ে গেছে। দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও তিন থেকে চার মিনিট ভেজে নেব। সব কিছু ভাজতে ভাজতেই ফুলকপিগুলো আর আলুটা প্রায় হাফ সেদ্ধ হয়ে যাবে। দেখুন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কুচানো টমেটো, পেস্ট করে রাখা আদা রসুন। মশলাটাকে দিয়ে দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। দু মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ নুন আর অল্প চিনি। মশলাটাকে নাড়াচাড়া করে নেব ফুলকপি আলুর সাথে।
মশলাটা একেবারে শুকিয়ে গেছে, তাই এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল। না হলে মশলাটা পুড়ে গেলে ঝোলটা খেতে ভালো লাগবে না। এরপর খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না পুরোপুরি মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে আর কাঁচা গন্ধটা যাচ্ছে। প্রায় চার থেকে পাঁচ মিনিট আবার সময় ধরে কষিয়ে নেব। দেখুন মশলাটা পুরোপুরিভাবেই কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম জল। ঝোলটা যে যেরকম রাখবেন সেরকম দেবেন। আমি বেশি পাতলাও করব না আর বেশি গাঢ়ও করব না। দিয়ে দিলাম জল। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে অবশ্যই দিয়ে দেবেন। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিলাম। এই সময় আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর এই ঝোলের মধ্যে মাছগুলোকে আমি দিয়ে দিলাম। চারটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা যদি আপনারা বেশি খান কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। আবারও ঝোলের সাথে মাছ আর কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। ঢাকনা আটকে হতে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আমি খুলে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই কমে গেছে আর আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। শেষে এর মধ্যে দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো আর হাফ চামচের মতো ঘি। এতে এই ঝোলের গন্ধ ও খেতে খুব ভালো লাগবে। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি ফুলকপি দিয়ে মাছের ঝোল। আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।